নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Bong Astrology and Mythology YouTube চ্যানেলে। দেবদেবীদের মধ্যে মহাদেব হলেন সবচেয়ে দয়ালু এবং অল্পতেই তুষ্ট। আর সেই শিবের কৃপা পাওয়ার সবচেয়ে বড় দিনটি হল মহাশিবরাত্রি। দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রি কবে, পূজার সঠিক সময় এবং শুভ মুহূর্ত কখন, আজকের এই ভিডিওতে আমরা এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ কিছু টিপস যা আপনার ব্রত সফল করতে সাহায্য করবে। হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রি পালিত হবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই মহাপুজো অনুষ্ঠিত হয়। যেহেতু শিবরাত্রির প্রধান পুজো হয় রাতে, তাই পনেরোই ফেব্রুয়ারি সারাদিন উপবাস থেকে রাত্রি পুজো করাই শাস্ত্রসম্মত। এবার জেনে নিন পুজোর একদম সঠিক সময়সূচি। চতুর্দশী তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল পাঁচটা চার মিনিটে, আর চতুর্দশী তিথি শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। নিশীথকাল তথা সবচাইতে শুভ সময় হল ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা নয় মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। পারণ বা উপবাস ভাঙার সময় হল ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা উনষাট মিনিট থেকে বিকেল তিনটে চব্বিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল ও দুধ ঢালার সময় কিছু নিয়ম মেনে চললে খুবই ভালো হয়। যেমন, একটি তামার পাত্রে গঙ্গা জল নিন, তাতে অল্প দুধ মেশান। মহাদেবের অত্যন্ত প্রিয় বেলপত্র অর্পণ করুন। খেয়াল রাখবেন বেলপত্র যেন ছেঁড়া না হয়। চন্দন ও অক্ষত চাল দিয়ে পুজো করুন। পুজোর সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকুন। কথিত আছে এই বিশেষ দিনেই শিব ও শক্তির মিলন হয়েছিল। শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে ভক্তি ভরে উপবাস করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয় এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। অবিবাহিত মেয়েদের জন্য যোগ্য বর এবং সংসারী মানুষের জন্য সুখ শান্তি বয়ে আনে এই দিনটি। তো বন্ধুরা, আশা করি আজকের এই তথ্য আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক সময় জানতে পারে। কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।